ভাই, কংক্রিট দিয়ে নাকি রূপটালি তৈরি করতেছেন আপনারা?
কংক্রিটের সব থেকে শক্তপোক্ত রূফ টাইলস আজিজ সিরামিক তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখন আর ছাদ ঢালাই দিতে হবে না, আপনি ফ্ল্যাট বার বা যে কোনো ফ্রেমের উপরে আমাদের নাট দিয়ে এই টাইলসটা লাগাতে পারবেন। সবচেয়ে শক্তপোক্ত, এর উপরে শক্তপোক্ত টাইলস রুফ টাইলস।
মোটা হবে অনেক, থিকনেস অনেক। হ্যাঁ, 16 mm, বা
এটা 16 mm মোটা হবে, অনেক মোটা। ইভেন এটার উপর দিয়ে ডাল কিংবা কোনো ডাব যদি এটার উপরে পড়েও তা এটার ভাঙার সম্ভাবনা একদম জিরো।
ভাঙার সম্ভাবনা নেই। এগুলো সাইজ কত?
জি, এটার সাইজ হলো 10.5 11.5। এটা বুয়েট টেস্টেড, এটার 25 MPa এটার PSI, অনেক বেশি শক্তপোক্ত।
আচ্ছা, পাশাপাশি এগুলা কি সাইজ হবে?
আর আমাদের অন্যান্য যে সাইজগুলো, এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এটা আপনার লাগাতে হবে টাইলস যেভাবে লাগায় ওইরকম করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কালার হয় তাই না?
এটা ভ্যারাইটি কালার হবে, প্রায় 8টা 10টার মতো কালার হবে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তো বিস্তারিত আরো জানতে পারবে ইনশাল্লাহ।
জি।